সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনাদের মাঝে আবারও আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে লালন পালন উপযোগী কিউট কোয়ালিটি সব বাচ্চাগুলো ভিডিও আসতে যাচ্ছি। তবে আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, কারণ আবু ভাই আমাকে স্পেশালি আজকে কিন্তু আসার কথা ছিল না, উনি আমাকে ডেকে নিয়ে এসেছে যে ওনার খামারে আজকে স্টক ক্লিয়ারেন্স একটা রেট দিবেন, যে রেটটা একেবারে আপনার বিশ্বাস করেন না করেন আমি জানি না। উনি বলছে যে পকেট থেকে আমি দেড় হাজার দুই হাজার টাকা করে প্রতি ছাগল ছাড় দিব, কারণ প্রতি বছর উনি বিজনেস করে, প্রতি সপ্তাহ বিজনেস করে রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে একটা স্পেশাল বোনাস আপনার জন্য রেখেছেন। যারা ওনাকে বিশ্বাস করেন, আমার কথা বিশ্বাস করেন, আজকে অল্প পরিমাণ ছাগল আছে, কোয়ালিটি ভালো এবং বুঝতে পারছেন যে একেবারে পকেট থেকে উনি ঈদ বোনাস দিবেন। আচ্ছা ও ভাই, আমি যে কথা বলছি সত্য না মিথ্যা?
ভাইজান এটা অবশ্যই, এটা প্রত্যেকটা ছাগলে আপনার দুই থেকে তিন হাজার টাকা, এটা আপনার একদম আমার প্রফিট থেকে এটা আপনার কম পাবেন। জি এটা অবশ্যই, জি
ছাড় দিয়ে দিবেন, যেটা আপনার জন্য ঈদ বোনাস। অনেকে কিন্তু টাকার জন্য ছাগল কিনতে পারেন না, ইনশাল্লাহ আজকে কিন্তু আপনাদের স্বাদ পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
অবশ্যই।
কত পিস দিব আজকে ভিডিওতে?
খুবই একদম সীমিত, ছয় পিস ছাগল আছে মাত্র।
সীমিত। আচ্ছা আচ্ছা, ভিডিওতে আসার কোনো কারণ ছিল না, কিন্তু ভাই কিন্তু আমার বলছে যে ভাই আসতে হবে, আমি একটা স্পেশাল অফার দিব আমার দর্শকদের অডিয়েন্সের জন্য।
জি
যাক দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন বা পেজে, অবশ্যই আমাকে ভালোবাসলে, আবহাওয়া ভালোবাসলে চ্যানেল পেজটি সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।
অবশ্যই।
আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শো থেকে বাঘের বাচ্চা নিয়ে এসলেন নাকি ভাই?
ভাইজান সুপার দুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ, হেভি মোটো সোটো ভাই,
জি টপ কোয়ালিটির বাচ্চা। এরকম বাচ্চা আপনি যারা লালন পালন করতে চাচ্ছেন গোশের জন্য একদম পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট বাচ্চা।
পারফেক্ট বাচ্চা, যেমন সেও তেমন কিন্তু হাইট।
জি এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে,
বয়সটা আনুমানিক ভাই সাত আনা বয়সী। আর দর্শক এর ফেস পাওয়া দেখা দেখেন দর্শক, আরে আল্লাহ, একবার চোখ মুখ তো ভাই মোটা মোটা এর। আরে আল্লাহ, সেই সেই
একেবারে বিশাল একটা খাসি হবে ভাই। আর বাচ্চাটা একটা বাচ্চার ছেয়া থেকে শুরু করে গোটা বডিটাই একটা পারফেক্ট।
জি ভাই, পারফেক্ট জিনিস ভাইয়া।
জি
এই সুন্দর মানের টপ কোয়ালিটির খাসি বাচ্চা দরদাম কি আসে?
হ্যাঁ, আজকে একেবারে আপনার চিপ রেট বলতে শুধু চিপ না, মানে কিছু লস আর কিছু ঈদ বোনাস আপনাদের, এটা মনে করতে পারেন।
মানে স্টক ক্লিয়ারেন্স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত কি আসে?
মাত্র সাড়ে সতেরো, মাত্র সাড়ে সতেরো।
মাত্র সাড়ে সতেরো, পঁচিশ ছাব্বিশে বাচ্চা।
এটা কিন্তু বিশের উপরের বাচ্চা দর্শক।
জি আচ্ছা, এর মধ্যে বিকাশ সরকার একদম দেবেন নাকি?
হ্যাঁ টোটালি আমার ভাইজান
আও ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি বাচ্চা ভাই, সেই ভাই সেই
একদম সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান ক্লাসিক একটা বাচ্চা।
খাসি বাচ্চা ভাই।
জি খাসির বাচ্চা।
দর্শক এই গোলা কম্বলটা একটু চোখ মেলে দেখুন যে কি কোয়ালিটির বাচ্চা। বয়স যদি এর গোলা কম্বল এরকম শারীরিক গঠন হয় তাহলে বড় হলে কি হবে
একটা চমৎকার কথা বলেছেন।
ভাই? বাচ্চা আনুমানিক বয়সটা চার মাস বয়স, মানে বয়সটা মোটামুটি কিন্তু হয়ে গেছে।
এটা বয়স আপনার চার মাস বয়স আছে, চার মাস।
হ্যাঁ আচ্ছা, শরীর স্বাস্থ্য কিন্তু পারফেক্ট কোয়ালিটির, সব খায় এখন বর্তমানে।
হ্যাঁ মোটামুটি ভালো একটা বাচ্চা, আপনার বয়সও ভালো আছে, সব কিছু খাবে।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু রেট থাকবে একবার কম, বাচ্চা কিন্তু সুপার কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা ভাইয়া দাদা কিনবেন বলেন
জি একদম সুপার কোয়ালিটির বাচ্চা। এটা একদম সাড়ে পনেরো, সাড়ে পনেরো মাত্র,
কত? মাত্র? আরে আল্লাহ, সেই অফার ভাই।
একদম অফার। মানে এটা ঈদ বোনাস আপনারা ধরে নেন।
মানে ঈদের আগে ধামাকা অফার।
জি অবশ্যই ভাইজান,
মাশাআল্লাহ। আবু ভাই যেমন কালার তেমন শারীরিক গঠন ভাই,
হেভি একটা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, একেবারে টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
জি, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, চার মাস বয়স আছে,
কি জাতের ভাই এটা? খাসি বাচ্চা। ওরে আল্লাহ, বয়স যেমন যেমন কালার তেমন কোয়ালিটি এবং বিটল কিন্তু হিসাব আছে <laughs> ভাইয়া।
খুব সুন্দর একটা বাচ্চা।
এই সুন্দর কোয়ালিটি বাচ্চা আজকে সব দাম কম দিচ্ছেন, কেমন কি আসে দাম?
এটা আপনার সাড়ে পনেরো পড়বে, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো, মানে রোজার শেষে ঈদের জন্য ধামাকা অফার।
এটা আপনার পনেরো করে দিলাম। এটা আপনার অফার বলতে এটা আপনার ঈদ বোনাস বলতে আপনি পারেন। কি জন্যে, গোটা বছর আমি মনে করেন অনলাইনে থাকি, কোনোদিন তো আপনাদের কিছু দিতে পারি না, এটা মনে করেন ঈদ বোনাস।
জি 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 ঈদ বোনাস।
জি,
আচ্ছা আচ্ছা, এর বাদে বিকাশ খরচ কাজ থাকবে তো নাকি?
টোটালি আমার ভাইজান
আচ্ছা আও ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি বাচ্চা রে ভাই,
একদম সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
বলা যায় ট্রিপল নাম্বার ওয়ান। সেই সেই
এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার বাহমা গরু আপনার আছে না, আপনার বাহমা জাতের এখন নতুন একটা জাত মুরগি, এটা আপনার সেই কোয়ালিটির একটা বাচ্চা।
জি ভাই জি, এই যে গলা কম্বল দেখেন দর্শক, <laughs> মানে ব্রাহ্মা গরুর মতো আকৃতি, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির, যেমন ফেস পাঞ্চ তেমন গলা কম্বল।
জি জি,
ওরে আল্লাহ ভাই, ওজন কেমন হতে পারে? শরীর স্বাস্থ্য তো সে মোটা ভাই।
এটা আপনার প্রাপ্ত বয়স হলে আপনার প্রাপ্ত বয়স ছাগল কিন্তু আট দাঁতে গান্তি হয়, এটা তো অনেকজন জানে না।
রাইট রাইট রাইট,
এটা আপনার দেড়শো কেজি ছাড়া যাবে, সঠিক পরিচর্যা করতে হবে।
মানে আট দাঁত হতে হতে দেড়শো কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাইজান,
আচ্ছা ও ভাই, এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এটা আপনার আঠারো হাজার পড়বে।
মাত্র
হ্যাঁ, এগুলো কিন্তু একদম পাইকারি হোলসেল চলেছে কিন্তু।
একবার পাইকারি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর মধ্যে বিকাশ খরচ একবার দিবেন?
টোটালি আমার
সেই কোয়ালিটি বাচ্চা, একবার টপ কোয়ালিটি বাচ্চা ভাই মাশাআল্লাহ। আও ভাই কি নিয়েছেন এটা?
ভাইজান। এটা আপনার বিটলের বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, খাসির বাচ্চা।
না ব্রাহ্মা গরু বাচ্চা? আরে আল্লাহ,
আজকে কিন্তু প্রত্যেকটা বাচ্চা পাইকারি রেট যাচ্ছে, চোখ বন্ধ করে সব বাচ্চা নিয়ে নিন, পার পিস দুই থেকে তিন হাজার টাকা জিতছেন, এটা মনে রাখেন।
জি জিতবেন জি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক
এটা আপনার বয়স চার মাস বয়স আছে।
চার মাস বয়স।
জি,
তবে দর্শক হ্যাঁ পারফেক্ট কোয়ালিটির খাসি বাচ্চা না ভাই?
খাসির বাচ্চা,
খাসি বাচ্চা, যাদের আনকমন কোয়ালিটি বাচ্চা প্রয়োজন লালন পালন করবেন, এই বাচ্চা নিয়েন, সেই মানে বাচ্চা ভাই।
এ বাচ্চাটা খুবই ভালো বাচ্চা।
দরদাম কি আসে ভাই?
সাড়ে তেরো,
রোজে বাচ্চা নাকি? মুখটা দেখেন তো একটু।
এই যে দেখেন সাড়ে তেরো।
কত ভাই বললেন ভাই? দূর ভাই। আও ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন ভাই
ভাইজান, টপ কোয়ালিটির একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, জাত করার মতন একটা জিনিস।
মাশাআল্লাহ। মেয়ে বাচ্চা? আরে আল্লাহ, যাদের আনকমন কোয়ালিটি ব্রিডার থেকে বাচ্চা উৎপাদন করবেন সেই কোয়ালিটি কিন্তু মেয়ে ছাগল একটা। হ্যাঁ হিসাব করছেন,
হুম, খুব ভালো একটা বাচ্চা। এটা আপনার আহ জাত করার মতন একটা ভালো একটা ছাগল।
পারফেক্ট জিনিস।
জি, এটা চার মাস বয়স আছে
বয়সটা মানে ভাই চার মাস বয়স, মানে শরীর স্বাস্থ্য ভালো, পারফেক্ট কোয়ালিটির। আও ভাই যেহেতু দরদাম আজকে কম দিচ্ছেন, কেমন কি আসে ভাই?
ভাইজান। সাড়ে বারো, বারো করে দিলাম, বারো।
মাত্র বারো? আল্লাহ, আপনি যে ঈদ বোনাস দিচ্ছেন ভাই, সত্যি তো ঈদ বোনাস
প্রত্যেকটা ছাগলে পার পিস করে আপনার দুই থেকে তিন হাজার টাকা কম পাচ্ছে।
কম, মানে কিনা দাম থেকে বলা যায়।
এটা আপনার অবশ্যই,
আচ্ছা, কেউ যদি বিশ্বাস না করেন দর্শক, হাট যাচাই করে দেখেন, আর আমাদের বিশ্বাস রাখলে পারে নিয়ে নিন।
এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম যে আপনার প্রত্যেকটা ছাগল লসে দিচ্ছি, টোটালি আমার।
আচ্ছা আচ্ছা, তারপরে তো বিকাশ খরচ এখন দিচ্ছেন। আচ্ছা দর্শক, ঈদ বোনাস হিসাবে ভালো কোয়ালিটির বাচ্চা কম দামে নিক।
জি।